বলছি একটা কথা বলার আছে তোমাকে, আমার একটা কথা বলার আছে।
বলো।
তুমি এইরকম সেজে গুজে যাবে না কোথাও।
যাই না তো।
যদি আমি থাকি তাহলে তুমি যাবে, আর নইলে যাবে না। কি বললাম?
কোথাও যাবো না।
কোথাও যাবে না।
সেজে গুজে যাবো না।
হ্যাঁ,
সেজে গুজে যাবো না।
সেজে গুজে যাবে না। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? আরও কথা আছে। আর আর কি বলেছিলাম?
আর বলেছিলে সব জায়গায় ঘুরবে একা একা।
এটা আমি বলিনি কিন্তু।
কি বলেছে?
আর বলো কি বলেছি? ও, তোমাকে একজন কমেন্টে কি লিখেছে বলো?
আর বলো।
ও বলেছিল কমেন্টে রিপ্লাইটা দেবো। তো আপনাদের দাদাভাইকে একজন কমেন্ট করেছে যে আপনি একজন ভদ্রলোক কমেন্ট করেছে, শুভ বলবো, আপনি এত সুন্দর, আপনার এত সুন্দর হাইট, এত সুন্দর ফিগার, আপনি একে দেখে বিয়ে, মানে একে দেখে বিয়ে করছেন কেন? এর সাথে কেন একে ভালোবাসতে গেলেন? তো আপনি তার উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর
মানে ধন্যবাদ বললে তো কি উনি কি বলেছে?
এত সুন্দর উপদেশ দেওয়ার জন্য।
হ্যাঁ, উপদেশটা ভালো দিয়েছে তাই তো?
হুম। ওই জন্য
তাহলে ডিভোর্স, ডিভোর্স, তাহলে ডিভোর্স না, তাহলে বলো ডিভোর্স, বলো ডিভোর্স আমাকে বলছি।
এই যে কাকা। কাকে? ওকে? ওনাকে
আর ওনার দাদা ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তো ভিডিওটাতে উনি যেটা বলতে চাইলো যদি আপনি বুঝতে পারেন তাহলে ভালো,
ওনাকে ডিভোর্স।
ওনাকে ডিভোর্স,
না হলে কেন? কাকে ডিভোর্স দেবেন? ওনাকে?
ওনাকে।
উনি তো ঠিক বলেছে, উনি তো আসলে সত্যি কথা বলেছে, তুমি সুন্দর, তুমি হ্যান্ডসাম, তুমি এই, তুমি
উপকার করেছে,
সেই জন্য ওনাকে ডিভোর্স, সেই জন্যই ওনাকে ডিভোর্স।
সেই।
উপদেশ দিয়েছে এত সুন্দর।
তো হয়েছে, রিপ্লাই দিয়েছি। কি সুন্দর একটা কমেন্ট করেছে না, বাস্তবেই ও সুন্দর।
আর আরো ভালো, আরো ভালো রিপ্লাই পেতে গেলে এবার সামনে লাগবে।
হ্যাঁ, বলছে আরো ভালো রিপ্লাই পেতে গেলে আমাকে এবার মানে সামনাসামনি দেখা করতে হবে আপনাকে, তাহলে ও ভালো করে বুঝিয়ে দেবে আপনাকে। তো বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে ও আমাকে ভালোবাসে, সেখান থেকে দাঁড়িয়ে আমি কীরকম।
এই তোমার ফোন।
তোমার ফোন এখানে মনে হয় নাকি?
না, আমাদের তোর ফোন।
হ্যাঁ,
জানি না, তোমার ফোনটা তো এখানেই ছিল, ওই স্টুলটার উপর ছিল।
দাদার ফোন চার্জে দিয়েছিলাম যে।
ও,
তুললাম যে।
তো ভালোবেসে মানুষকে
এই যে এখানটায়, এখানটায়।
তখন বিষয় হচ্ছে ও আমাকে ভালোবাসে, তা ওর আমাকে এভাবেই ভালো লাগে, আমি যেমনই হই না কেন। তো আপনারা উত্তর পেয়ে গেছেন। দিভাই, উত্তরটা কেমন লাগলো আপনাদের? আমি জানি আমার ভিডিওতে যে দিভাই বা বোন যারা আছে, কাকিমারা আছে, অনেকে দেখে ভিডিও, হ্যাঁ, তারা কিন্তু প্রচণ্ড ভালো ভালো কমেন্ট করে, ভালো কথা বলে, আমার খুব ভালো লাগে।
কোথায় ফোন?
আর অনেক আছে দাদা ভাইরা আছে, আমার অনেক ফ্রেন্ডসরা রয়েছে এর মধ্যেই, তারাও অনেক ভালো ভালো কথা বলে। কিন্তু ওই হয় না, হাতে গোনা কয়েকটা মানুষের জন্য কিছু যায় আসে না।
জ্বালাধারা মানুষ, জ্বালাধারা মানুষগুলো।
হ্যাঁ, জ্বালাদার আমাদের
দিয়ে যাবো।
আর ও আমি আমার ব্যাগ নিয়ে নিই তো।
তুই ব্যাগ নিবি না?
তো আমরা এখন বেরোচ্ছি ভিডিও করতে, ভিডিও করব। এই দেখো আমি তোমার সাথে হাইটে ইয়ে করবো, দাঁড়াও, এই একটুখানি হিল পরবো।
এই যে হাইটটা দেখিয়ে দাও ওনাকে, ঠিক আছে কি দেখিয়ে দাও।
এই যে দাঁড়া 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 দাঁড়া, তোমার নখটা কেটে দিই। এটা সাধারণত মানে মায়েরাও দেয়, সবাই দেয়, মোট কথা ওর জন্য নজর না লাগে, কোনো নজর না লাগে। এটা কেন টাটা করো।
এটা চলো বেরো।
তো আমরা এখন বেরোচ্ছি, আর আমাদের সাথে আমরা আছি হচ্ছে আমি, শুভ, রিমি আর আমাদের ব্ল্যাক বিউটি, মানে উনি আমাদেরকে সব জায়গায় নিয়ে যেতে হেল্প করে। আর এই যে তোমার মাস্ক পরার ব্যাপারটা বলি আসলে, মানে একজন জিজ্ঞেস করছিল, একটা দিভাই জিজ্ঞেস করছিল যে পায়েল শুভ সবসময় মাস্ক পরে কেন?